क्यों एक पल भी की जुदाई सही जाए ना, क्यों हर सुबह तो मेरी सांसों में समाए ना। आ जाना तो मेरे पास, दूंगा इतना प्यार में, कितनी रात गुजारी है तेरी इंतजार में।
আনায়া চোখ এখনো বন্ধ। কদম ফুলের মিষ্টি ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়েছে। হঠাৎ গিটারের আওয়াজ থেমে যায়, কেমন যেন সবকিছু স্তব্ধ হয়ে যায়। এমন সময় কোমরের এক শীতল স্পর্শ পায়। সে সঙ্গে সঙ্গে চোখ মেলে তাকায়। নিঃশ্বাস বন্ধ হয়ে আসে যখন অনুভব করে কারো গরম নিঃশ্বাস তার ঘাড় ছুঁয়ে যাচ্ছে। তার পিঠের সঙ্গে শক্ত একটা বুকের স্পর্শ টের পায়। শিহরণ বয়ে যায় শিরদাঁড়ার বয়ে। আনায়া কিছু বলার আগেই ইউভান হেসকা টান দিয়ে কোমর ধরে আনায়াকে নিজের দিকে ঘুরিয়ে নেয়। আনায়া চোখ খিচে বন্ধ করে চারিদিকে বৃষ্টির রিমঝিম আওয়াজ, সবকিছু যেন মুহূর্তেই শীতল হয়ে যায়। পুনরায় ইউভান আনায়ার কোমর শক্ত করে জড়িয়ে মিষ্টি কণ্ঠে গান গায়।
कैसे बताऊं जज्बात ये मेरे, मैंने खुद से भी ज़्यादा तुझे चाहा है। सब कुछ छोड़ के आना तो सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है।
আনায়ার বুক ধরফর করে উঠে। সে হাত দিয়ে ইউভানকে দূরে সরিয়ে দিতে চায়, কিন্তু ইউভান শক্ত হাত তাকে এক চুলো সরতে দিচ্ছে না। ইউভান আনায়াকে গানের তালে সঙ্গে সঙ্গে নাচাচ্ছে। এক হাতে আনায়ার গালে লেগে থাকা ভেজা চুলগুলো পেছনে গুজে দিয়ে কানের কাছে মুখ নিয়ে পুনরায় ঘোর লাগানো ধীর কণ্ঠে গেতে থাকে।
क्यों एक पल भी की जुदाई सही जाए ना, क्यों हर सुबह तो मेरी सांसों में समाए ना। आ जाना तो मेरे पास, दूंगा इतना प्यार में, कितनी रात गुजारी है तेरी इंतजार में।
বৃষ্টির প্রতিটা ফোঁটা আনায়ার শরীর জুড়ে কাঁপন ধরিয়ে দিচ্ছে, অথচ এই শীতলতার ভেতর ইউভানের উষ্ণ স্পর্শ তার রন্ধ্রে রন্ধ্রে মিশে যাচ্ছে। হঠাৎ ইউভান আনায়ার কোমর ধরে কিছুটা উঁচু করে নিজের পায়ের উপর দাঁড় করালো।
আনায়া বিস্ময়ের চোখ বন্ধ করে ফেলে। সে শক্ত করে ইভানের কাঁধ জড়িয়ে ধরে। ইভান আনায়ার দু গাল আলতো হাতে ধরে মাথা ঠেকিয়ে দেয় তার সঙ্গে। বৃষ্টির শব্দ মিলিয়ে যায় তাদের নিঃশ্বাসের ভেতরে। একে অপরের মুখের উপর উষ্ণ নিঃশ্বাস এসে পড়ে। তারপর নরম স্বরে ইভান আবার গান গাইতে শুরু করে।
कैसे बताऊं जज्बात ये मेरे, मैंने खुद से भी ज़्यादा तुझे चाहा है। सब कुछ छोड़ के आना तो सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है।
চারপাশ স্তব্ধ, শুধু শোনা যায় বৃষ্টির তীব্র আওয়াজ। মাঝে মাঝে বিদ্যুৎ চমকানোর আলোতে ভেসে ওঠে দুটি মানব মানবীর গভীর উত্তেজনায় মরা ছায়া। আনায়ার শরীর কাঁপছে, বৃষ্টির ফোঁটা তার চোখের পাপড়িতে জমে ভারী হয়ে আসছে। শ্বাস অগোছালো হয়ে পড়েছে। ইভান গভীর চোখে তাকিয়ে থাকে, ঠোঁটের কোণে রহস্যময় হাসি নিয়ে ভারী গলায় বলে।
আমার স্পর্শ তোকে এত কাঁপাচ্ছে কেন সানশাইন?
আনায়া চুপসে যায়। বুকের ভেতর উত্তেজনা এক অজানা ঢেউ আছড়ে পড়ছে। সে শক্ত করে দু হাত দিয়ে ইভানকে সামান্য ঠেলে দেয়। কিছুটা দূরে সরে গিয়ে দাঁড়ায়, শ্বাস ধরা গলায় বলে ওঠে।
আমাকে এভাবে ছোবেন না ইউভান ভাই।
ইভান প্রশ্ন করে ওঠে।
কেন ঝলসে যায়
আনায়া কাপা কণ্ঠে বলে।
আমি জানি না,
ইভান দু কদম এগিয়ে এসে বলে।
জানিস না? তাহলে তোর চোখ এত কথা বলছে কেন? তোর শ্বাস এত এলোমেলো কেন?
আনায়া নিজেকে সামলানোর চেষ্টা করে বলে।
এটা শুধু বৃষ্টি শীতল করছে তাই।
ইভান আনায়ার চিবুক ধরে মুখটা নিজের দিকে তোলে।
তোতলাচ্ছিস কেন? আমার স্পর্শ এতটা কাবু করে ফেলেছে তোকে সানশাইন?
আনায়া পুনরায় চিবুক নামিয়ে এদিকে ওদিকে তাকিয়ে বলে।
আমি পালিয়ে যেতে চাই।
ইভান গভীর দৃষ্টি নিয়ে বলে।
পালিয়ে যাবি? কোথায় যাবি? যেখানে আমি নেই, যেখানে আমার ছোঁয়া পৌঁছাবে না?
আনায়া চোখ খিচে বন্ধ করে বলে।
আমি কিছু জানি না, শুধু এটুকু জানি আপনার স্পর্শ আমাকে পুড়িয়ে দিচ্ছে।
ইভান গম্ভীর কণ্ঠে বলে শুধালো।
তাহলে পুড়ে যা
আনায়ার চোখ বড় বড় হয়ে যায়, সবকিছু যেন তার মাথার উপর দিয়ে যাচ্ছে।
ইউভান ভাই, প্লিজ।
ইভান এবার আনায়ার গালে থাকা বৃষ্টির ফোঁটা আলতো করে আঙ্গুল দিয়ে মুছে দিয়ে বলে।
প্লিজ কি আমাকে থামাতে চাস, নাকি চাস যে আমি তোকে আরও গভীরভাবে ছুঁই?
আনায়ার শ্বাস আটকে আসে।
আমি বাসায় যাব।
ইভান কোমরে হাত রেখে আবার কাছে টেনে নিয়ে বলে।
যদি না দেই, যদি এই ঝুম বৃষ্টির মাঝে তোকে বন্দি করে রাখি?
ইভান খেয়াল করে আনায়া পুনরায় কাঁপছে। আনায়ার জোরে চলা স্পন্দন ওর আওয়াজ স্পষ্ট শুনতে পাচ্ছে সে। সে অস্থির হয়ে বলতে থাকে।
আমি তোকে ছুলে তুই কাঁপিস, অথচ তুই জানিস না তোর একবার ছোঁয়াতে আমি পুড়ে ছাই হয়ে যাই।
এমন কথা কানে পৌঁছাতেই আনায়ার চোখ বড় বড় হয়ে যায়। সে অবাক নয়নে ইউভানের পানে চায়। ইউভান এবার তাকে ছেড়ে কিছুটা দূরে সরে দাঁড়ায়। আনায়া দম সেরে বাঁচে গভীর নিঃশ্বাস নেয়। চারিদিকে বৃষ্টিও কিছুটা কমে আসছে। আর এক সেকেন্ড না দাঁড়িয়ে এক মুহূর্তে দৌড়ে বাসার ভেতরে প্রবেশ করে। রুমের দরজা লাগিয়ে ওয়াশরুমে চলে যায় সোজা আনায়া। আনায়ার সামনে নিজের ভেজা শরীর দেখতে থাকে। কেমন যেন তার সমস্ত শরীরে এখনো ইউভানের স্পর্শ লেগে আছে, আষ্টে পিষ্টে ঘিরে। আনায়া আয়নার দিকে তাকিয়ে অস্পষ্ট সুরে বলতে থাকে।
আমি ছুঁয়ে দিলে আপনি কেন পুড়ে যান ইউভান ভাই? আমি না হয় আপনাকে ভালোবাসি বলে আপনার স্পর্শ আমাকে কাঁপিয়ে দেয়, কিন্তু আমার স্পর্শ কেন আপনাকে পরিবর্তন করবে? কি হই আমি আপনার?
আনায়া এক হাতে শাওয়ার ছেড়ে দেয়। সবকিছু যেন ধোঁয়াশা লাগছে। ইভান চাইটা কি সেটা আনায়ার কাছে সম্পূর্ণ অস্পষ্ট। প্রতি সেকেন্ডে সেকেন্ডে ইউভানের বিভিন্ন রূপের সঙ্গে মোকাবেলা করতে আর পারছে না আনায়া। একটি অন্ধকার রুমে তিনটা ছেলেকে রিংয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। ছেলেদের মুখ বাঁধা, চোখ মুখে আতঙ্কের ছাপ। তারা আর কেউই না, বরং আজকের বাইকের ওই তিনটি ছেলে যারা আরুকে উত্তপ্ত করছে। ঘরে অন্ধকার কিছুক্ষণের মধ্যে আলোকিত হয়ে যায়। দরজা খুলে রুমের অন্ধকার কাটতেই সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটির অবয়ব স্পষ্ট হয়ে ওঠে। পুরুষটির উচ্চ লম্বা, প্রায় 6 ফুটের বেশি উচ্চতা, সুগঠিত দেহ, চওড়া কাঁধ আর শক্তপোক্ত শরীরের অধিকারী। ছেলেগুলো আতঙ্ক চোখে সামনে থাকা পুরুষটির দিকে তাকিয়ে আছে। তার পরনে ওভার কালো কোট যা হাঁটুর নিচ পর্যন্ত নেমে গেছে। কোটের কাঁধে ও বাহুর অংশে সূক্ষ্ম সিলভার স্ট্রিং, তবে বুকের এক পাশে একটি ছোট সিগনেট ব্রোচ বসানো, যার মাঝে হীরের উপর খোদাই করা DC চিহ্নটি জ্বলজ্বল করছে। কিন্তু লোকটির মুখ দেখা যাচ্ছিল না। সে একটি কালো রঙের ড্রাগন মাস্ক পরেছিল, যার ডান দিকের চোয়াল ও গায়ের অংশ ঢাকা। এই মুখোশের উপর সূক্ষ্মভাবে খোদাই করা একটি ড্রাগনের মুখ। লোকটি এবার ধীরে ধীরে এগিয়ে আসতে থাকে ছেলেগুলোর দিকে। ছেলেগুলোর আতঙ্কে কাঁপতে থাকে, তাদের নিঃশ্বাসের তীব্র হয়ে ওঠে। মুখোশধারী লোকটি এক ইশারায় গার্ডদের নির্দেশ দেয়। মুখোশধারী লোকটির পেছনে 20 জন গার্ড সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, তাদের মাথা নত করা। তাদের মধ্যে একজন দ্রুত সামনে এগিয়ে এসেছে। ছেলেগুলোর মুখের কাপড়টি টেনে খুলে দেয়।
প্লিজ আমাকে ছেড়ে দিন।
আমরা কিছু করিনি।
একজন ফুঁপিয়ে উঠে, কিন্তু অন্যজন চোখে আগুন দিয়ে ফোঁস করে ওঠে।
শুভ বাচ্চা, পারলে আমাকে খুলে দে, তখন দেখ তোর কি অবস্থা করি।
তার কথা শেষ হতে না হতেই মুখোশধারী লোকটির ঠোঁটে কোণে এক বাঁকা হাসি ফুটে ওঠে। সে কোনো উত্তর দেয় না, শুধু হাত তুলে এক ইঙ্গিত করে। এরপরই গার্ডদের একজন ভয়ে কাঁপতে কাঁপতে সামনে এসে ছেলেগুলোর পায়ের নিচে লালচে কমলা আগুন জ্বালাতে থাকে। তারপর কয়লা উল্টে দেয়। সঙ্গে সঙ্গে বিকট শব্দে পুড়তে থাকা কয়লাগুলো মেঝেতে ছড়িয়ে পড়ে। প্রচণ্ড উত্তাপে চারপাশ গনগন করে ওঠে। সঙ্গে সঙ্গে ছেলেগুলোর পায়ের নিচের চামড়া চিরচির করে ফেটে যায়।
আ।
গরম কয়লার অসহ্য দহন শরীরে ছড়িয়ে পড়তেই তারা সঙ্গে সঙ্গে চিৎকার করে ওঠে। এরই মধ্যে মুখোশধারী লোকটির উচ্চ স্বরে হাসতে থাকে। এই হাসির ঝিলিক দেখে ছেলেগুলো আরো বেশি ভয় পেয়ে যায়। যন্ত্রণায় ছটফট করতে করতে একটি ছেলে বলে।
আমরা কি করেছি? আমাদের কেন এভাবে ধরে এনে মারা হচ্ছে?
মুখোশধারী লোকটি নিশ্চুপ। এবার একটি গার্ড ভয়ে কাঁপতে কাঁপতে মাথা নিচু করে বলে।
তোমরা বিশাল বড় ভুল করেছ, কিং অফ ডার্কনেস ডিএইচের জিনিসের উপর চোখ তুলে তাকিয়েছ।
ছেলেগুলো ভয়ে চুপসে যায়। আতঙ্ক চোখে মুখোশধারী লোকটির দিকে তাকিয়ে বলে।
আমাদের দয়া করে ছেড়ে দিন। আমাদের এত বড় শাস্তি দেবেন না, দয়া করুন।
নীরবতা কাটিয়ে মুখোশধারী লোকটি বলে।
You dare to look at me, Golmari. Now you must be punished for this. And as a punishment, I need your loves.
সঙ্গে সঙ্গে মুখোশধারীর চোখ রক্তের মতো লাল হয়ে যায়। সে একটি গার্ডকে ইশারা করে সঙ্গে সঙ্গে গার্ডটি একটি বড় চাপটি নিয়ে আসে। এক মুহূর্ত দেরি না করে যে ছেলেটি গালি দিচ্ছিল ওই ছেলেটির হাত বরাবর একটি কোপ মারে। সঙ্গে সঙ্গে হাত শরীর থেকে আলাদা হয়ে নিচে পড়ে। মেঝেতে রক্ত বিছিয়ে যায়। ছেলেটি গণহারে চিৎকার করতে থাকে। ছেলেটি আর তাকিয়ে থাকতে পারে না, অজ্ঞান হয়ে যায়। অপরজন পাগলের মতো বাঁধন ছুটিয়ে পিছু হাঁটতে চেষ্টা করে, কিন্তু কিছুই করতে পারে না। তার পায়ের নিচের চামড়া পুড়ে গিয়ে কালো হয়ে যাচ্ছে, ক্ষত বিক্ষত হয়ে রক্ত ফোঁটায় ফোঁটায় গড়িয়ে পড়ছে।
প্লিজ প্লিজ থাম, আর পারছি না।
ছেলেগুলোর এমন আর্তনাদ মুখোশধারী লোকটির তৃপ্তির হাসি ফুটে ওঠে। সে এবার উচ্চ স্বরে হাসতে হাসতে বলে।
আরো আরো চিৎকার করো, আমি তোমার চিৎকারের আওয়াজ শুনতে চাই।
তাদের এক একজনের শরীর শিউরে উঠছে। গরম কয়লার আঘাতে পায়ের মাংস আলগা হয়ে যাচ্ছে, ছিন্ন বিচ্ছিন্ন চামড়া লেপটে যাচ্ছে পোড়া কয়লার গায়ে। তখনই মুখোশধারী লোকটি আরেকজন গার্ডের ইশারা দেয়। সঙ্গে সঙ্গে গার্ডটি একটি বড় অ্যাসিড স্প্রে can নিয়ে আসে। ছেলেগুলো ভয়ে সেদিকে তাকায়। তারা বুঝতে পারছে না তাদের সঙ্গে এখন কি হতে চলছে।
আর দেরি না করে একটি ছেলের সমস্ত শরীরে স্প্রে মারতে থাকে গার্ডটি। সঙ্গে সঙ্গে অ্যাসিডের উত্তাপে ছেলেটির শরীরের থেকে মাংস খসে খসে পড়ে। ছেলেটি জোরে চিৎকার দিয়ে কান্না করতে থাকে। এমন বিধ্বস্ত দৃশ্য দেখে অপরজন আপনা আপনি স্তব্ধ হয়ে যায়। একজন ছেলে তো এক হাতে এখনো রক্ত পড়ছে এবং সে এখন পর্যন্ত অজ্ঞান হয়ে আছে। মুহূর্তের মধ্যেই ছেলেটির শরীরে কিছু অবশিষ্ট থাকলো না, মাংস পুড়ে খসে নিচে পড়ে গিয়েছে। এমন দৃশ্য দেখে অপর পাশের ছেলেটির প্রায় বমি চলে আসছে। সমস্ত ফ্লোরে রক্তে বিছিয়ে গিয়েছে। এরই মধ্যে একটি ছেলে কাঁপা কাঁপা কণ্ঠে মুখোশধারী লোকটির দিকে তাকিয়ে বলে।
কে তুমি?
মুখোশধারী লোকটির ঠোঁটে বাঁকা হাসি ফুটে ওঠে। সে এবার পাশে থাকা গার্ডের দিকে শীতল দৃষ্টিতে তাকায়। এরপর ঠান্ডা কণ্ঠে বলে উঠল।
I am the king of darkness, Draven Hunter.
সঙ্গে সঙ্গে ছেলেগুলোর চোখ যায় মুখোশধারী লোকটির বুকে বা পাশে জ্বলজ্বল করা DH অক্ষরের দিকে। ছেলেটি কাঁপা কাঁপা কণ্ঠে বলে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমাদেরকে ছেড়ে দাও, আমরা বাঁচতে চাই, দয়া করে আমাদেরকে মেরো না।
মুখোশধারী লোকটি উচ্চস্বরে হাসতে থাকে। তার হাসির আওয়াজে চারপাশের দেওয়াল কেমন যেন কেঁপে ওঠে। সে পুনরায় শীতল কণ্ঠে বলে।
আমি ধ্বংসের জন্যই সৃষ্টি, আর ধ্বংস করতেই জানি। দুর্বলরা ক্ষমা করে, আমি দুর্বল নই। তোরা আমার হার্টের দিকে তাকানোর দুঃসাহস করেছিস। She is my heart. আমার হৃদয়ের দিকে যারা তাকাবে তাদের মৃত্যু এই ড্রিবেনের হাতে লেখা থাকবে। ড্রিবেনের খাতায় ক্ষমা বলে কিছু নেই, আছে শুধু মৃত্যু আর ধ্বংস।
তারপর আর কোনো কথা না, একে একে গার্ডগুলো বাকি ছেলে দুটোর শরীরে কেরোসিন ঢেলে দিতে থাকে। এমন পরিস্থিতিতে ছেলেগুলো উচ্চ কণ্ঠে চিৎকার করে। মুখোশধারী লোকটি পকেট থেকে ভারী গোল্ড প্লেটের মেটাল লাইটার বের করে। এর উপর বড় করে হীরা দিয়ে খোদাই করা ডেভিন হান্টার নামটি। সে ঠান্ডা হাতে ঢাকনাটি খুলে আর মুহূর্তের মধ্যেই জ্বলজ্বল করে উঠে আগুনের শিখা। ছেলেগুলোর শরীরে আগুন ধরে গেল। গলা কাটা মুরগির মতো ছটফট করতে থাকে তারা। চারিদিকে মাংস পোড়ার বিধ্বস্ত গন্ধ আসছে। তাদের গগন বিদারী চিৎকারে কক্ষে প্রতিধ্বনিত হতে থাকে। কিন্তু মুখোশধারী লোকটি তবুও নির্বাক। ধীরে ধীরে ছেলে দুটোর শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আগুনের শিখায় পুড়ে নিঃশেষ হয়ে গেল। মুখোশধারী লোকটির মুখে তৃপ্তির হাসি ফুটে ওঠে। সে এবার বিড়বিড় করে বলতে থাকে।
মাই গোল্ড ম্যারি, তুমি শুধু এই হ্যাভেন হান্টারের হৃদয়। Are you ready to my heart to be the queen of my dark world? I would to be back to you soon my heart.
সকালে রোদ উঠতে দেরি হয়নি, কিন্তু আনায়ার শরীরের অবস্থা এমন যে সূর্যের আলো ঠান্ডা লাগছে। জ্বরের ঘরে শরীরটা কাঁপছে, মাথাটা ভারী লাগছে। তার এক অদ্ভুত দুর্বলতা তাকে ঘিরে ধরেছে। ঘুম ভাঙার পর আনায়া তীব্র মাথা যন্ত্রণায় ছটফট করে। ঘরের মধ্যে দম বন্ধ হয়ে আসছে, তাই ধীরে ধীরে রুম থেকে বের হয়। কালকে রাতে বৃষ্টি ভেজার কারণে শরীরটা একটু খারাপ করেছে তার। বুকের মধ্যে চাপা একটা যন্ত্রণা নিয়ে ছাদে এসে দাঁড়ায়। সকালবেলার বাতাসটা বেশ হালকা, কিন্তু আজ আনায়ার শরীর ভেঙে পড়েছে। হাতের আঙ্গুলগুলো ঠান্ডা হয়ে আছে, ঠোঁট শুকিয়ে খসখসে, চোখের নিচে ক্লান্তির ছাপ, চুল এলোমেলো, আর চোখ দুটো অদ্ভুত রকমের ধোয়াটে হয়ে আছে। ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে থাকার সময় পেছন থেকে কণ্ঠস্বর শোনা গেল।
আঁশকাঠির মতো দাঁড়িয়ে কি ভাবছিস?
আনায়া বিরক্ত হয়ে চোখ বন্ধ করে একটু শ্বাস নেয়। এটাই আশা করছিল তানহা ঠিক তার সামনে এসে দাঁড়াবে।
তুমি এখানে কি করছো আপু?
তানহা হেসে উত্তর দেয়।
তোর মতো আমিও ছাদে হাঁটতে আসছি, তবে তোর চেহারার এই হাল কেন? দেখে মনে হচ্ছে ছ্যাঁকা খেয়েছিস। হ্যাঁ,
আনায়ার রাগে শরীর পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
এসব কি বলছো তুমি আপু? মাথা ঠিক আছে তোমার? প্লিজ আমাকে একা থাকতে দাও।
আমার মাথা ঠিকই আছে, কিন্তু তোর হাবভাব একটু ঠিক মনে হচ্ছে না। আমার নিজের নজরকে সংযত রাখ আনায়া। অন্যের জিনিসকে হাত বাড়ানো একটুও শোভা দেয় না তোকে, মনে রাখিস সেটা।
আনায়ার রাগ বেড়ে যায়। চোখ মুখে ক্লান্তির ছাপ থাকলেও ভেতরের ক্ষোভটা যেন তার কণ্ঠস্বরকে তীক্ষ্ণ করে তোলে।
পাগল হয়ে গিয়েছো তুমি? এখন যা ইচ্ছা তাই এসে আমাকে শুনিয়ে দিয়ে যাও। আমি কেন অন্য জিনিসের দিকে হাত বাড়াতে যাব? হ্যাঁ, আমাকে এসব কথা বলার অধিকার তোমার নেই, বুঝলে?
তানহা উচ্চস্বরে হাসতে থাকে, পুনরায় ব্যঙ্গ করে বলে।
ও আচ্ছা, তাই নাকি? অবুঝ মনে করিস আমাকে? কিছু বুঝি না তাই না? ইউভান সে আমার ফিয়ন্সে, বুঝলি?
তো সেটা আমাকে কেন বলছো? ইউভান ভাই তোমার কি হলো বা না হলো তাতে আমার কি যায় আসে?
তানহা দু কদম এগিয়ে আসে, তারপরও আনায়ার কাঁধে হাত রেখে গম্ভীর কণ্ঠে বলে।
আহারে, কষ্ট হচ্ছে, তবু বলছি ইউভান তোর কিচ্ছু ছিল না আর ভবিষ্যতেও থাকবে না, এটা মেনে নে, সে শুধুই আমার।
আনায়া আর সহ্য করতে পারল না। এসব কথা তীরের মতো বিচ্ছেদ তার অন্তরে। জ্বরের দুর্বলতা আনায়াকে কাহিল করে ফেলেছে, অথচ রাগের তীব্রতা শরীরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়েছে। সে রেগে পেছনে ঘুরে চলে যাওয়ার সময় তানহা হঠাৎ তার হাতটা খপ করে ধরে ফেলে। আনায়া চমকে উঠে হাত ছাড়িয়ে নিতে চেষ্টা করে,
তুমি কি করছো? হাত ছাড়ো।
কিন্তু ঠিক তখনই তানহা হঠাৎ করে একদম নাটকীয়ভাবে চিৎকার দিয়ে পা পিছলে যাওয়ার ভান করে।
আ।
তানহা একদম নিচে পড়ে যেতে যেতে রেলিং ধরে ফেলে, মুখে আতঙ্কের ছাপ, যেন সে ভারসাম্য রাখতে পারছে না।
এমন সময় ছাদের দরজা খুলে যায় আর ইউভান সেখানে এসে দাঁড়ায়। তানহার চোখ চকচক করে উঠল। মুহূর্তের মধ্যে সে তার অভিমানের মাত্রা বাড়িয়ে দিল। তানহা কান্না সুরে বলে উঠল,
ইউভান, দেখুন না, আনায়া আমায় ধাক্কা দিয়েছে। আমি তো শুধু ওর সঙ্গে কথাই বলতে আসছিলাম।
ইউভানের ভ্রু কুঁচকে গেল। তখনই তার চোখ আনায়ার দিকে পড়তেই তার মুখের অভিব্যক্তি বদলে যায়। আনায়া ইউভানের দিকে একবারও তাকায় না। আনায়ার তখনও রাগে কাঁপছে, কিন্তু তার শরীর টলছে। জ্বরের তাপে সে ঠিক মতো দাঁড়াতে পারছে না। ঠিক তখনই ইউভান কোনো কিছু চিন্তা না করে এগিয়ে এসে আনায়ার হাত ধরে ফেলে। আনায়ার শরীর তখন একেবারে আগুনের মতো গরম হয়ে আছে। ইউভানের যেন নিঃশ্বাস আটকে আসছে। সে অস্থির কণ্ঠে শুধালো,
তোর শরীর এত গরম কেন আনু?
আনায়া কোনো উত্তর দেয় না। তার চোখ বুজে আসছে। আনায়া একটু পেছনে সরে যেতে চাইলেও পারে না। শ্বাস নিতে পারছে না। বুকের মাঝে ধুকভুকানি বাড়তে লাগে তার।
ঠিক আছে, আমি ছাড়ুন আমাকে ইউভান ভাই।
কিন্তু ইউভান উদ্বিগ্ন হয়ে আরো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল আনায়াকে। ইউভানের স্পর্শ পেয়ে শিরদাঁড়ায় এক অদৃশ্য স্রোত বয়ে যায় আনায়ার। এহেন দৃশ্য দেখে তানহার রেগে ফায়ার। সে আশা করেছে ইউভান কেবল তার দিকেই নজর দিবে, কিন্তু এখন সে আনায়ার শরীরের দুর্বলতার দিকে মনোযোগ দিচ্ছে। তানহা এবার তাদের ডাক চেপে বলে ওঠে,
আনায়া আমাকে ফেলে দিয়েছে ইউভান। আমি এর শেষ দেখতে চাই। ওর মধ্যে কোনো ভদ্রতা নেই। ওর সাহস কি করে হয় আমাকে ঠেলা মেরে ফেলে দেওয়ার?
ইভান একরাশ বিরক্ত নিয়ে তানহার দিকে তাকায়। আনায়ার শরীর এমনিতেই দুর্বল, তার উপর আবার তানহার আচরণ দেখে রাগটা একটু একটু করে বেড়ে যাচ্ছে। সে কিছুই করেনি, অথচ তানহা এমন অভিনয় করছে যেন তাকে ছাদ থেকে ঠেলে ফেলে দেওয়া হয়েছে। ইভান সরু কণ্ঠে আনায়ার দিকে তাকিয়ে বলে,
এটা তোর কাজ? তানহার এই অবস্থা তুই করেছিস। তোর শরীরে এত শক্তি কোথা থেকে এলো? হ্যাঁ, নিজের দিকে তাকিয়ে দেখেছিস কখনো? তুই জ্বরে কাঁপছিস আর তানহাকে ফেলার পরিকল্পনা করিস। তোর অবস্থা দেখে মনে হচ্ছে তোকে ফু দিলে উড়ে পড়ে যাবি নিচে।